হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম চপ। তবে রেগুলার যেভাবে তৈরি করা হয় তার চাইতে একটু ব্যতিক্রমভাবে তৈরি করা ভীষণ সহজ আর খেতে কিন্তু খুবই মজা। আপনারা চাইলে এটা ইফতারিতে রাখতে পারেন অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি ব্যতিক্রম ধর্মী ডিমের চপ। ডিম চপ তৈরির জন্য প্রথমে আমি একটা পরিষ্কার বল নিয়েছি। বলের ভেতরে এবার আমি একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসনটাকে একটু চেলে দেব, এতে করে বেসনের মধ্যে যদি কোনো ময়লা অথবা আস্ত দানা থাকে তাহলে সেটা আলাদা হয়ে যাবে। বেসনটা চালার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু আস্ত দানা এবং কিছু ময়লা রয়েছে। এবার এটাকে আমি ফেলে দিচ্ছি। চেলে নিলে কিন্তু বেসনের গোলাটা একদম পারফেক্টলি তৈরি হয়। এবার আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। একসাথে অনেকটা পানি দেব না, অল্প করে পানি নিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করে ফেলেনি। সাধারণত আলুর চপ বেগুনি তৈরির জন্য যেরকম বেসনের গোলা তৈরি করা হয় ঠিক সেরকম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি একবারে মিহি কুচি করে নিয়েছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চিমটি পরিমাণ। দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, এক চিমটি পরিমাণ ধনে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে হালকা হাতে মেশাতে হবে, এতে করে কিন্তু সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যাবে। ভালো করে যদি না মেশে তাহলে যদি মশলার আস্ত দানা থেকে যায় তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। কোথাও মশলাটা বেশি মনে হবে, কোথাও কম মনে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে ব্যাটারের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি তিনটা ডিমকে সেদ্ধ করে নিয়েছি। একটা ডিমকে আমি চার টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিমকে দুই টুকরো করতে পারেন, তবে আমার মনে হয় এই চপটা যদি চার টুকরো করে করা হয় তাহলে খুব ভালো হবে। এবার চলে যাচ্ছি আমি ব্যাটারটা নিয়ে ভাজতে। চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এবার আমি বেসনের গোলার মধ্যে ডিমের পিসগুলোকে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখন আমি মিডিয়াম রেখেছি। চুলার আঁচটা খুব বেশি কমিয়ে রাখার দরকার নেই, আবার খুব বেশি বাড়িয়ে রাখারও দরকার নেই। এরকমভাবেই কিন্তু আমি সবগুলো চপ দিয়ে দিয়েছি। আর এগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি।
খুব বেশি কমিয়ে রাখার প্রয়োজন নেই, কারণ যেহেতু ডিমটা আগে থেকেই সেদ্ধ করা, আর খুব বেশি বাড়িয়ে রাখলে কিন্তু বেসনটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে কিন্তু কালার চলে আসবে। ডিমগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভিন্ন ধর্মী ডিমের চপ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই ভিডিওটিতে একটি লাইক দিন, আর অবশ্যই কিন্তু প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আপনাদের রান্নার বিভিন্ন ছবি বা গল্প আমার সাথে শেয়ার করতে চান, আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আরও ইউনিক রেসিপি শেয়ার করা হয়, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।